আসসালামু আলাইকুম, Best One Electric থেকে বলছি। Best One Electric, Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। মূলত এখানে সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। সুইচ সকেট থেকে শুরু করে তার, হোল্ডার, চায়না বাটাম, মোটর সুইচ, মাল্টিপ্লাগ। আমাদের কাছে কম দামি লাইট আছে 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা, 5 ওয়াট। কালারিং লাইট মাত্র 11 টাকা পিস। 20 ওয়াট কলস মাত্র 45 টাকা পিস। দোকান নাম SMS trading plus best one electric, Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। আমাদের কাছে চায়না গ্যাং সুইচ পাবেন কম দামি, মাত্র 45 টাকা থেকে শুরু। চায়না গ্যাং সুইচ 10 বছরের গ্যারান্টি, 45 টাকা থেকে শুরু। সব ধরনের ইলেকট্রিক পণ্য পাবেন আমাদের কাছে, পাইকারি দামে কিনতে পারবেন। তার, লতা, তামা তার, 3 20 3 22 তামা, অ্যালুমিনিয়াম FT তামা। কম দামি তার আমাদের কাছে 150 টাকা থেকে শুরু।
ভাই, অনলাইনে দিতেছেন সব?
আর একটা আছে আমাদের কাছে চায়না মাল্টিপ্লাগ গ্যালাক্সি 100।
এটা 210 মডেল, বড় তার, 125 টাকা পিস। এটা 220 মডেল, বড় তার, 105 টাকা পিস। এটা হলো 512 মডেল, বড় তার, 175 টাকা পিস। এটা হলো 34 মডেল, বড় তার, 115 টাকা পিস।
এটা 007 বড় তার 80 টাকা পিস। মিনি মাল্টি মাত্র 22 টাকা পিস। আরও আছে আমাদের কাছে 32 মডেল ছোট 110 টাকা পিস। 32 মডেল বড় তার 130 টাকা পিস। সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে পাবেন। এই টপ 204 মডেল বড় তার 80 টাকা পিস। এটা মিটার মাল্টি বড় তার 185 টাকা পিস। আমাদের কাছে 512 কালো মডেল আছে 5 ঘাট 180 টাকা পিস। সব ধরনের মাল্টিপ্লাগ আমাদের কাছে পাবেন।
রিপ্লেস যেটি যেটি আছে সেটি বের করছে। আচ্ছা, আমাকে বিদায় করে দেন। আর মাল আছে আপনি?